বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে।
অবশেষে আমেরিকায় গিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন।
যিনি ক্রিমিনাল তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
তিনি বলেন, যিনি ক্রিমিনাল তাকে অবশ্যই বিচারের আওতায় আসতে হবে।
আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই,
তিনি বলেন, আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের সন্দেহ হয়।
তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়।
এটার ব্যাপারে তিনি অনেক সুন্দর একটি ব্যাখ্যা দেন।
বেশিরভাগ গল্প যখন দালালের,
তিনি বলেন, বেশিরভাগ গল্পই যখন দালালের,
তখন আমার দালাল না আমি এটা প্রমাণ করতে
তিনি বলেন, আমি যে দালাল না এটা প্রমাণ করতেই আমার কয়েক বছর চলে যাবে।
করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত
তিনিও এটাই বিশ্বাস করেন।
আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা
তিনি আরও বলেন, আমি হাইকোর্টে যতগুলো মামলা করেছি
পাবলিক ইন্টারেস্টে কাজ করছি,
এগুলো নাকি শুধু পাবলিকের ইন্টারেস্টের জন্য কাজ করেছে,
কোনোটাই আমার জন্য ছিল না। কারণ
কোনোটাই নাকি তার জন্য ছিল না।
হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে
তিনি আরও বলেন, যখনই তিনি বড় বড় লোকদের নিয়ে কথা বলতে গেছেন,
এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না,
এগুলো নাকি কেউ কোনোদিন চিন্তাই করতে পারবেন না।
পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই
তিনি তার এই ভালো কাজগুলি তরুণদের মাঝে ছড়িয়ে দিতে চান।
যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে।